হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সুবর্ণা, আবার হাজির হলাম একটা নতুন ভিডিও নিয়ে। সো আমরা জানি যে পিঠা শীতকালীন খাবার, শীতের মধ্যেই বেশিরভাগ খাওয়া হয়। কিন্তু আমি আবার শীত গরম মানি না, আমার যখন যে পিঠাটা খাইতে ইচ্ছা করে সেটা আমি গরমের সময়ও খাই। সো যাই হোক, বেসিক্যালি আজকে আমি বানাবো পাকন পিঠা। তো তার জন্য প্রথমে আমি নারিকেলটাকে কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে নিয়ে ওইদিকে আটাটাকেও মথে নিয়েছি। তারপর এই যে এখন এখানে নারিকেলটাকে খুব সুন্দরভাবে কষলে নিতে হবে। তো এর জন্য আমি নারিকেলের মধ্যে তেজপাতা, গরম মশলা, এলাচ এবং গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা দেওয়া হয়ে গেলে এই যে আমি এখন সুন্দর করে মিশিয়ে একদম নরম করে নিব মাখিয়ে। চুলায় দেওয়ার আগে এই কাজটা করে নিলে খুব দ্রুত হয়ে যায় এবং গুড়ের সাথে নারকেলটা খুব ভালোভাবে মিশে যায়। তারপরে তো আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে একটা আঠালো ভাব করে নেব। এই তো এখন আমি এটাকে একটা সাইডে রেখে এখানে আমার আম্মু আমাকে একটু হেল্প করতেছিল, হ্যাঁ, রুটিটাকে বেলে দিচ্ছিল। রুটিটাকে বেলে তারপর আমি এটাকে কেটে নিব। আমি এখানে একটা প্লাস্টিকের গ্লাসের সাহায্যে কাটছি। এই তো এভাবে কেটে নিব। একটা রুটিতে চারটা করে পিঠা হয়, চারটা কাটা যায়। এই তো কাটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে নারিকেলের পুরটা দিয়ে পাকন পিঠার শেপটা দিয়ে দেব। এই তো এইভাবে এটা আমি আমার মামির কাছ থেকে শিখেছিলাম, তারপর থেকে আমি পিঠাটা একাই বানাতে পারি। এই তো এভাবে আমি আরেকটা বানিয়ে নেব। এটা খুবই সহজ, খুব বেশি ঝামেলা হয় না পিঠাটাতে। এভাবে আগা দিয়ে বেরিয়ে গেলেও কোনো সমস্যা নেই, এটাকে জাস্ট চেপে মুখটা বন্ধ করে দিলেই হয়ে যাবে। তারপর আমি এখন সবগুলোকে বানিয়ে নেব। এই তো আমার সবগুলো পিঠা বানানো শেষ। এবার আমি এটাকে ভেজে নিব। এই যে আমি তেলটাকে একটু গরম করে নিয়েছি। আমি হাত দিয়ে উপর থেকে দেখতেছি কতটুকু গরম হয়েছে। সো তেলে হিট চলে আসছে। যাই হোক, এখন আমি একটা একটা করে পিঠাগুলো ছেড়ে দেব, যতগুলা এর মধ্যে দেয়া যায়। বেশ কয়েকটা পিঠা দেয়া গেছে এখানে। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। কেমন লাগছে বন্ধুরা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমার পিঠা একদম রেডি।